দুনিয়াটা এখন ওইভাবে চলছে, যে যত নষ্টামি করতে পারছে সে তত টাকা দেখতে পাচ্ছে। আচ্ছা, নষ্টামি করে, উল্টাপাল্টা কাজ করে, উল্টাপাল্টা ভিডিও ক্রিয়েট করে আপনারা কি বুঝতে পারছেন ওই টাকা কি আদৌ হালাল হচ্ছে কি না? ওই টাকার কি হিসাব আপনাকে ভয়ঙ্করভাবে দিতে হবে না? অনেকে আছেন এই যে বর্তমান দুনিয়ায়, বর্তমান সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই যারা ভাইরাল হচ্ছেন, যাদের টাকা রাখার জায়গা নেই, এখন যারা ভালো ভিডিও ক্রিয়েট করেন তারা অনেকে আফসোস করেন যে আমাদের তেমন হচ্ছে না। আসলে আফসোস করার কিছু নেই। আফসোস যারা ভালো কাজ করে তাদের নয়, যারা খারাপ কাজ করে তাদের আফসোস। কারণ দুনিয়াতেই সব ভোগ সুখ তারা নিচ্ছে, কিন্তু পরকালে যে কি আছে এটা তারা কল্পনাও করতে পারবে না। আর যারা এই দুনিয়াতে কষ্ট, লাঞ্ছনা, যন্ত্রণা পাচ্ছেন তাদের জন্য আছে সুসংবাদ। তাই আল্লাহর উপর ভরসা রাখুন সব সময়, যত কষ্টই হোক সঠিক এবং সত্যের পথে, ন্যায়ের পথে থাকবেন, ভালো কাজের পথে থাকবেন। আল্লাহ অপছন্দ করেন এমন কোনো কাজ করবেন না। আপনি যদি রাস্তার ফকিরেও হয়ে যান, আপনার রিজকের ব্যবস্থা আল্লাহ করে দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মনে রাখবেন, নষ্টামি করে যদি আপনি বেশি টাকা ইনকাম করতে চান, ওই টাকার হিসাব দিতে দিতে আপনার জীবন শেষ। তাই নষ্টামি নয়, ভালো কাজ করুন, আল্লাহ আপনার সাথে আছে। বুঝতে পেরেছেন? সবসময় আল্লাহকে ডাকুন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।